হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকার প্রয়োজন আছে। আজকের টপিক হচ্ছে আপনাকে হারাতে চায় না, আবার কিছু অদ্ভুত চিন্তা ভাবনা, আসলে কি ঘটছে এই সম্পর্কে। আপনাকে হারাতে চান না, আবার কিছু অদ্ভুত চিন্তা ভাবনা ওনার মধ্যে, আসলে কি ঘটছে এই সম্পর্কে সেটাই দেখবো এখন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই কিন্তু নেবেন। আর যতই মিলুক যাই হোক না কেন, পার্সোনাল রিডিং নিয়ে তবেই কিন্তু আপনারা করিয়ে নেবেন, যেখানে ভালো লাগে আপনার পার্সোনাল রিডিং করিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এখন দেখব আপনার পার্টনারের মনের মধ্যে কি চলছে। এদিকে আপনাকে হারাতে চায় না, আবার এদিকে কিছু অদ্ভুত চিন্তা ভাবনা দেখছি কি আসছে, ওনার সিচুয়েশনটা কি আছে। এস অফ পেন্টাকেলস প্রথমেই এসছে, তারপর আবার four of swords, strength, star. অনেক অপরচুনিটি আসছে ওনার জীবনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ফোর অফ সোর্স এসছে, উনি একটা কোনো সমস্যার মধ্যে পড়ে গেছেন, সেই সমস্যা থেকে উনি বেরোতে চাইছেন, ইউনিভার্সের উপরে পুরো ছেড়ে দিয়েছেন। এদিকে আপনাকে হারাতে চান না, আবার এদিকে দেখা যাচ্ছে উনি কিন্তু একটু মানির দিক দিয়ে, মানে অর্থের দিক দিয়ে খুব একটু বেশি নেশাগ্রস্ত বলা যায়। দেখুন, অর্থকে সবাই ভালোবাসে, অর্থ ইনকাম সবাই করতে চান, কিন্তু উনি একটু বেশি ফাইন্যান্সের দিকটা উনি একটু বেশি ইয়ে করেন, সব থেকে বেশি ওনার আকর্ষণ হচ্ছে অর্থ। তো অর্থ ফাইন্যান্সের দিকটা কিন্তু দেখা যাচ্ছে জব হোক, বিজনেস হোক, যাই হোক না কেন ওনার চেঞ্জ আসছে, আপনারও হয়তো চেঞ্জ হতে পারে। তবে এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু এই জায়গা থেকে প্রচুর চেঞ্জ হবে এবং ফাইন্যান্সের কিন্তু মোড় ঘুরবে, উনি কিন্তু প্রচুর একটা উন্নতির মুখ দেখবেন, আপনিও কিন্তু দেখবেন। আর উনি এখন কিন্তু চিন্তা ভাবনা করছেন ভীষণ পরিমাণে আপনাকে নিয়ে, কি করবেন উনি ঠিকঠাক বুঝতে পারছেন না, যার কারণে আপনাকে ভালোবাসেন, আপনাকে হারাতেও চাইছেন না। আবার এদিকে দেখুন উনি মনে করছেন যে কি বলবেন সমাজে, মধ্যে আপনাকে কি বলে কিভাবে মানে পরিচয় দেবেন, কোনো অসুবিধা হবে না তো, প্রবলেম হবে না তো, এগুলো চিন্তা করছেন। আবার এদিকে নিজে প্রচুর পরিশ্রম করছেন, অপরচুনিটি ওনার অনেক আছে, সেদিকেও কিন্তু খেয়াল করছেন। সে খেয়ালটা করলেও উনি কিন্তু আপনাকে হারাতে চাইছেন না, যে যে থাকে থাক, আপনাকে হারাবেন না, এরকম একটা মানসিকতা, দৃঢ় মানসিকতা ওনার মধ্যে কিন্তু কাজ করছে। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি চাইছেন আপনার সাথে একটা যোগাযোগ করবেন, আবার পরেক্ষণেই হয়তো ওনার মনে করছেন এটা কি ঠিক হবে, এটা কি করা উচিত হবে। কিন্তু উনি কিন্তু ভীষণ এই সম্পর্ক হারাতে তো চাইছেন না, আবার কিছু অদ্ভুত চিন্তা ভাবনা ওনার মধ্যে কাজ করছে। হয়তো এমন কোনো পরিস্থিতি আপনাদের মধ্যে সম্পর্কটার মধ্যে আছে, কাস্টের ব্যাপার থাকতে পারে, বা ধরুন বয়সের ব্যাপার ডিফারেন্স থাকতে পারে, বা অর্থনৈতিকভাবে ডিফারেন্স থাকতে পারে। সেই জায়গাটা উনি কিন্তু ভীষণ পরিমাণে চিন্তা ভাবনা করছেন, উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন। আপনিও হয়তো এখন অনেকটা ব্যালেন্সে চলে এসেছেন এবং হার্ডওয়ার্ক করে আপনিও ফাইন্যান্সের দিকে গ্রোথ করছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে হিল করতে পেরেছেন। এই জায়গাগুলো না উনি সবই দেখছেন, উনি কিন্তু ভীষণ গ্রোথ চাইছেন, যেই সম্পর্কটা গ্রোথ চাইছেন। কিন্তু এখানে সোজা কথা, পরিষ্কার কথা উনি কিন্তু পরিষ্কার বলতে পারেন না, উনি ঘুরিয়ে ফিরিয়ে অর্ধেক মিথ্যে বলেন, অর্ধেক সত্যি বলেন, হাইড করে যান আপনার কাছে, কোনো কথা সত্যি কথা আপনাকে বলেন না। এগুলো কিন্তু আপনি দেখতে দেখতে বুঝতে বুঝতে ওনার প্রতি আর সেই আপনার আকর্ষণ আর আসে না। কারণ আপনি মনে করেন যে আবার হয়তো আমাকে ঠকতে হবে, আবার হয়তো আমি কষ্ট পাবো। প্রচুর জিনিসপত্র উনি হাইড করে যায়। এই কেন করছে, এই হাইডটা কেন করবে? এদিকে আপনাকে ছাড়তে চাইছেন না, আবার এদিকে এগুলো হাইড করছেন আপনার কাছে। তা আপনাকে কিরকম ভালোবাসা বলে এটাকে বলুন? ওনার অর্থলোভী মানুষ উনি, এক কথায় বলা যায় ওনাকে উনি অর্থলোভী, অন্যের সম্পত্তির প্রতি লোভ, অন্যের অর্থের প্রতি লোভ, এরকম ধরনের কিন্তু মানসিকতা। পেনফুল অবস্থাতে রয়েছে, অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, আপনাকে চাইছেন, অথচ আপনার কাছে খুলে পরিষ্কার কথা বলছেন না, আপনার কাছে হাইড করে যাচ্ছেন, আপনি কিছু জানতে চাওয়ার সুযোগই দিচ্ছেন না। আর আপনি যা জানতে চাইবেনই বা কেন, আপনি তো এই যে সেই জায়গা থেকে বেরিয়ে এসেছেন। তো এখানে উনি নিজে থেকে কিছু বলবেন না বা এটা ভাবছেন, আবার এদিকে আপনাকে হারাতেও চাইছেন না, এটা কিরকম ব্যাপার?
ওনার কিন্তু প্রচুর কথা বলতে ইচ্ছা করছে আপনার সঙ্গে, কারণ আপনি এমন একটা পজিশনে এখন রয়েছেন, আপনাকে দেখছেন আর উনি কিন্তু অবাক হয়ে যাচ্ছেন, অনেক কিছু জানতে চাইছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন, কিন্তু ওনার যে ইগো, সেই ইগোইস্টিক মানুষ, উনি বুঝতে দিতে চাইছেন না যে আপনার জন্য উনি কষ্ট পাচ্ছেন বা আপনাকে ভালোবাসেন, সেটা কিন্তু বুঝতে দিতে চাইছেন না যে আপনাকে হারাতে চান না। এগুলো কিন্তু দেখতে পাচ্ছি আমি এসছে, আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছে। এই জায়গাগুলো উনি প্রচুর হয়তো লড়াই যুদ্ধ করেছেন। আপনি যখনই ধরুন ওনার ছলনা, উনি মিথ্যে মিথ্যে কথাগুলো বলছে বা আপনার কাছে এড়িয়ে যাচ্ছে, বলতে চাইছেন না, হাইড করছেন, তখন কিন্তু আপনি যখনই বলতে চাইছেন কিছু, তখনই দেখা যাচ্ছে দুদিন অফ হয়ে যাচ্ছে আপনার সঙ্গে কথা বলা বা আপনাকে SMS করা বা আপনার সাথে যোগাযোগ করা। কেন উনি বলবেন না? উনি কিন্তু ভীষণ নিজেকে ভালোবাসেন এবং উনি এত মানে নিজের কথা গোপন করতে পারেন, উনি কোনো কিছু বলবেন না, মানে এমন বোঝাবেন, প্রমাণ করবেন যে আপনি কিন্তু ভুল করছেন, উনি ঠিক আছে, এরকম একটা পজিশনে কিন্তু আপনাকে ফেলতে চাইছেন। আপনি এমন ভাবেই বোঝাতে চাইছেন যে আপনি তাকে ভুল বুঝছেন। হ্যাঁ, এরম একটা কিন্তু দেখা যাচ্ছে যে এরকম একটা পরিস্থিতিতে আপনাকে ফেলতে চাইছে যে আপনি শুধু শুধু ওনাকে সন্দেহ করছেন, উনি খুবই ভালো মানুষ বা ওনার মধ্যে সেই জিনিসটা কিছুই খারাপ কিছু নেই, উনি এটা কিন্তু প্রমাণ করতে চাইছেন। তো সেই প্রমাণ করলে তো আপনার মনটাকে তো জয় করা যাবে না এগুলো ভাবলে না। এবার উনি হারাতেও চান না আপনাকে, আবার আপনার কাছে হাইড করবেন সবকিছু, এটা তো ঠিক কথা না বন্ধুরা। তো যাই হোক, দেখুন কার পার্টনারের এনার্জি এসছে আমি জানি না, তবে ফোকাস কিন্তু আপনার দিকে রয়েছে, আপনার সঙ্গে যে কথা বলতে চাইছেন উনি কিন্তু চাইছেন আপনাকে ছাড়তে চাইছেন না, আপনার কাছে আপনাকে হারাতে চাইছেন না, কারণ ওনার অপশন অনেক আছে ওনার, কিন্তু আপনারকে চাইছেন কেন? আপনার পার্সোনালিটি, হ্যাঁ, আপনার মাদারলি নেচার, আপনার কেয়ারিং নেচার, এগুলো কিন্তু উনি বুঝতে না দিলেও সামনে আপনাকে হয়তো বুঝতে দিচ্ছেন না, সামনে থেকে যেন এমন একটা ভাব দেখাচ্ছেন যে এসব কিছুই উনি বোঝেন না, কিন্তু সব জানেন, জেনে আপনাকে বুঝতে দিতে চাইছেন না, হাইড করছেন। এবং যদি আপনি কিছু প্রশ্ন করেন এই থার্ড পার্টি সম্পর্কে, দেখুন বলতে বলতে থার্ড পার্টির কার্ড এসছে, আপনাকে কিন্তু প্রচুর ক্লিন মনে করেন, যে আপনি ভীষণ অনেস্ট, সেটা কিন্তু উনি জানেন, তাই জন্য আপনাকে কিন্তু একটুও ছাড়তে রাজি নয়। The magician চলে এসছে। উনি কিন্তু ভীষণ বুদ্ধি রাখেন আর ভীষণ কিন্তু উনি চাইছেন আপনার সাথে সম্পর্কটা যেভাবেই হোক রাখবেন, কিন্তু বেশি কথা বলছেন না। আপনি যদি কোনো প্রশ্ন করেন, কিছু জানতে চান থার্ড পার্টির কথা, সেই জন্য আপনার সঙ্গে কিন্তু মাঝে মাঝে আবার অফ করে দিচ্ছে, কথা বলছে না। মাঝে মধ্যে হুট করে হয়তো একটা SMS করলো বা কথা বলতে চাইলেন, হ্যাঁ, কিন্তু সেইভাবে আপনাকে সুযোগ দিচ্ছেন না। দেখুন এখানেও ডিপ্রেশনের কার্ড, এগুলো বলতে চাইছেন না। উনি ভীষণ লজিক্যাল মাইন্ডে চলছেন, লজিক্যাল দিয়ে চলছেন এবং হাইড করছেন আপনার সাথে। তো হাইড করছেন অথচ আপনাকে হারাতে চাইছেন, আপনাকে হারাতে চান না। আবার কিছু অদ্ভুত চিন্তা ভাবনাও ওনার মধ্যে কাজ করছে। কি ঘটছে এই সম্পর্কে, কি ঘটছে এই সম্পর্কে বুঝতে পারছি না। এবার উনি চাইছেন যা হয়ে গেছে আপনি যাতে বিশ্বাস করেন, আপনি যাতে ক্ষমা করে দেন, মাফ করে দেন তাকে। এগুলো কিন্তু জানেন, থার্ড পার্টির কাছে কিন্তু এই অবস্থা হয়েছে ওনার, উনি কিন্তু ভালো করেই জানেন। আর উনি আজকে ভালো ব্যবহার করবেন, কালকে কিন্তু আবার ঠিক সেই জায়গায় চলে আসবেন। তাহলে উনি যে চাইছেন, ও আপনাকে ছাড়তে চাইছেন না, কিন্তু এখানে একটা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করতে পারেন, কোনো কিছু নিয়ে একটা কোর্ট রিলেটেড ব্যাপারও হতে পারে যে একটা আলোচনা করছেন, কি হবে না হবে সেটা উনি যদি ইউনিভার্সের সাথে সেইভাবে কানেকশনে থাকেন, উনি কিন্তু নিজে মনে করেন যে উনি ইউনিভার্সের খুব কাছের একজন সন্তান বা ব্যক্তি, এটা নিজে উনি ভাবেন। হ্যাঁ, কিন্তু এখানে উনি যে যা যা অপরাধ করেছেন, যা যা ভুল করেছেন, সেগুলোর জন্য কিন্তু উনি শাস্তিও পাচ্ছেন, সাজাও পাচ্ছেন, কিন্তু আপনাকে কিন্তু হারাতে চাইছেন না, আপনাকে ছাড়তে চাইছেন না। এমনই কথা বলেন, এমন ভাবে কথা বলতে চান যেন আপনি অপরাধ করেছেন, আপনি ভুল করেছেন, উনি ঠিক, উনি সবটাই ঠিক। ওনার যে নেচারটা, উনি যে অনেক সম্পর্কের সাথে লিপ্ত হয়েছেন বা আপনাকে আঘাত দিয়ে চলে গেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু উনি বোঝাতে চাইছেন যে আপনিই চলে গেছেন, উনি একই রকম একই জায়গায় আছেন, একই রকম ভাবে আছেন। কিন্তু সত্যি কি তাই? তো এই জায়গাটা উনি কোনোদিন আপনাকে বলবেন না, কারণ উনি হাইড করে যাবেন, আপনি প্রশ্ন করার সুযোগই দেবেন আপনাকে, অথচ আপনাকে ছাড়তে চাইছেন না। হ্যাঁ, ভালোবাসেন আপনাকে, যে একদম আপনার প্রতি ইমোশন নেই তা নয়, ইমোশন রয়েছে, আপনাকে ভালোবাসেন, আপনাকে ছাড়তেও চাইছেন না, কিন্তু কি ঘটছে এই সম্পর্কে? উনি আপনাকে বলবেন না কিছু, সবকিছু হাইড করে যাবেন, অথচ ওনার নাম যশ খ্যাতি হোক, উনি পজিশনে যান, অর্থের ভীষণ উনি কি বলবো, অর্থ ছাড়া উনি একটু কমই অন্য কিছু বোঝেন। এটা কিন্তু বারবারই চলে আসে, কার পার্টনার জানি না। ইমোশন রয়েছে, প্রচুর ইমোশন রয়েছে ওনার মধ্যে, ভীষণ ইগো রয়েছে, অহংকার, ওনার মধ্যে প্রচুর অহংকার, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু উনি যে জার্নিটার মধ্যে রয়েছেন সেই জার্নিটা থেকে উনি বেরোচ্ছেন, বেরিয়ে উনি কিন্তু দেখছেন আপনি কিন্তু সেই হয়তো আগের মতো নেই। আপনি যেমন পাগল হয়ে যেতেন আগে, একটু কল না করলে ব্যাকুল হয়ে যেতেন, একটু কথা বলার জন্য, গলার আওয়াজটা শোনার জন্য, উনিও কিন্তু সেটার অপেক্ষা করতেন। সেই জায়গাটা উনি কিন্তু এখন ভাবছেন যে এত পরিবর্তন আপনার হয়েছে কি করে বা হলো কি করে, আপনি কি করছেন কি না করছেন সেটা কিন্তু খোঁজ খবর নেওয়ার খুব চেষ্টা করছেন। কিন্তু নিজের কথা উনি বলবেন না, আপনার খবরটা সব নেবেন, এরকম একটা ব্যাপার, নিজের ব্যাপারটা সব হাইড করে যাবেন। তো এখানে উনি প্রচুর পরিমাণে ব্যালেন্স করছেন, উনি ব্যালেন্স করছেন, জাগলিং করছেন। ওর এখানে কিন্তু একটা সুন্দর পজিটিভ কার্ড যেটা এসছে ম্যাজিশিয়ান। উনি কিন্তু ওনার অর্থ সম্পত্তি যতই থাক না কেন, ওনার পাওয়ার পজিশন যতই থাক, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি যে কোনো সময় উনি কিন্তু আপনাকে একটা অফার করতে পারেন, বা উনি কিন্তু একটা বোঝাপড়ার মধ্যে হয়তো আসবেন, কিন্তু ওনার কথা বলবেন না, হয়তো ভালোবাসার কথাই আপনাকে বলবেন, বলে কিন্তু উনি এই সম্পর্কটা কিন্তু আবার নতুন করে শুরু করতে চাইবেন। কারণ দেখুন, আপনি এখন যে জায়গাটা, যে পজিশনে গেছেন, অনেকটা কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে গেছেন। আপনার মধ্যে এখন না সেই আগের মতো ভেঙে পড়া, দুর্বল হয়ে যাওয়া, একটা ভালোবাসার জন্য ব্যাকুল হয়ে যাওয়া, সেই জিনিসটা কিন্তু আপনার মধ্যে এখন দেখা যাচ্ছে আপনি খুব শক্ত হয়ে গেছেন। আপনার মধ্যে সেই জিনিসটা কিন্তু আর নেই। আপনি নিজেকে মানে ভালোবাসতে শিখেছেন। সব থেকে বড় কথা হচ্ছে সেলফ ডিসিপ্লিন শিখে গেছেন, নিজেকে আপনি হিল করেছেন, আপনার প্রচুর বুদ্ধি, ইন্টেলিজেন্ট আপনি একজন মানুষ। হ্যাঁ, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, সেটা পুরুষ হন বা মহিলা হন।
উনি সবকিছু হাইড করবেন এবং আপনারটা সবকিছু শুনবেন। সেটা খুব সুন্দর শ্রোতা উনি, খুব ভালো শ্রোতা বলা যায় যে উনি খুব ভালো শ্রোতা, বক্তাও ভালো, কিন্তু সেটা অন্য সাবজেক্টে। ওনার পার্সোনাল ব্যাপারে উনি কিন্তু বলবেন না আপনাকে কিছু। এটার জন্যই কিন্তু আপনার থেকে একটু দূরে দূরে থাকছেন, অথচ আপনাকে ছাড়তে চাইছেন না। তো যাই হোক, আজকে রিডিং এখানেই রাখবো, আর বড় করব না। বন্ধুরা, জানি না কার এনার্জি আসছে এখানে, এনার্জিটা খুবই কি বলবো, আপনাকে এদিকে ছাড়তেও চাইছেন না, আবার এদিকে আপনার কাছে হাইড করছেন সবকিছু আপনার কাছে। দেখুন, ভালোবাসার মানুষের কাছে তো সব কথা খুলে বলাটাই ভালো আমি মনে করি। বললে হয়তো পরিষ্কার হয়ে যান, হলে হয়তো আপনার আবার সেই ভালোবাসাটা ঘুরে আসতে পারে। ওনার প্রতি যে একটা আপনার রাগ বলুন, জেদ বলুন, বা ওনার প্রতি একটা যে জিনিসটা এসছে যে উনি আপনাকে ছেড়ে অন্য থার্ড পার্টির কাছে গিয়েছিলেন, সেই জায়গাটা ওনার প্রতি যে জিনিসটা আপনার এসছে একটা ঘেন্না, বা যত ঘেন্না থাক যাই থাক, আপনি কিন্তু ওনাকে ভালোবাসেন, আপনার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন রয়েছে ওনার প্রতি। এখানে দেখা যাচ্ছে আপনি ওনার প্রতি প্রচুর ইমোশন রয়েছে, আপনিও ওনাকে ভালোবাসেন, কিন্তু বুঝতে দিচ্ছেন না। আর উনি ভালোবাসেন শুধু না, উনি ভালো তো বাসেন, ভালো তো বাসেনই আপনাকে, কিন্তু উনি যাই হোক, আমি এখানে রাখছি আজকের মতো বন্ধুরা। যে কোনো সময় আপনার পার্টনার কিন্তু আপনাকে বলবেন যে আপনাকে ভালোবাসেন বা আগের মতোই উনি আছেন, উনি কোনো কিছু করেননি, কোথাও যাননি, থার্ড পার্টির কাছে যাননি, কিন্তু থার্ড পার্টির কার্ড এখানে দুটো তিনটে চলে এসছে। হ্যাঁ, লুকানোর কোনো জায়গা নেই, আর এগুলোতে লুকানো যায়ও না, এগুলো কার কাছে লুকাবেন? তো আপনার কাছে তো পারবেনই না, কারণ আপনার ইনটিউশন পাওয়ার খুব ভালো, সেটা উনি জানেন কিন্তু। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। ভিডিওটা যদি আপনাদের কেমন লাগলো, যদি বলবেন ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।